আজ কৃষ্ণকে বাঁধা হয়েছে। বাবা হাতে লাগবে, হাতে লাগবে। আজ কৃষ্ণকে বাঁধা হয়েছে। দড়ি ওখানে গিয়ে ছিঁড়ছে দেখ, পায়েতে খুলতে পারলো না, ওখানে গিয়ে ওখান থেকে টান দিচ্ছে যে ওই দড়িটা ওখান থেকে কি করে এলো ওর পায়ে। ওই দেখ তোকে কি বলছে আবার। কি এই দড়িটা, দড়ি তোমাকে বাঁধা হয়েছে? অত দুস্তু করলে বাঁধা হবে না, অত দুস্তু করলে বাঁধা হবে না। ওটা ছিঁড়ে ফেলবা, ওটা ছিঁড়ে ফেলবা। হ্যাঁ হ্যাঁ, বলে বাবালে, বলে বাবালে, টুকি টুকি, এই যে, এই যে টুকি টুকি টুকি, এই যে, এই যে, দুম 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 দুম। হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওরে বাবা, সব বাসন যাবে এবার, সব বাসন যাবে। দেখি তুমি বাসন কি করে নাও,
পড়ে যাবি তুই।
কি বলছে ও? দেখি তুমি বাসন কি করে নাও। বাবা পড়ে যাবা।
দেখে হাতা নিচ্ছে।
কৃষ্ণ, আরো ছোট করে বেঁধে দেবো, পড়ে না যায় ও। এটা ছেড়ো, এটা ছেড়ো, এটা ছিঁড়ে দাও। টান দিচ্ছে। দই, দই বেঁধেছি, দই বেঁধেছি।
খুলছে না ওটা, খুলছে না, ও ছিটছে না ওটা, না ওটা ছিটছে না, তোর পায়ে আটকে গেল কি করে ওটা? হ্যাঁ, ওটা পায়ে আটকে গেল কি করে?
ওখান থেকে ওই নিয়ে দিল।
খায় না বাবা, সব জিনিসই খেতে হয়, সব জিনিসই খেতে হয়। হাঁটু হাঁটু করো, হাঁটু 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 হাঁটু। এই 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 তো বাবা আমার হাঁটছে। এই যে বলে বাবলি, ইয়া সরা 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 সরা।